আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ অনেক দিন পরে আব্বা আসবে, তো আব্বা বেশি পছন্দ করে হচ্ছে এই যে গরুর ভুঁড়ি, আর সেই গরুর ভুঁড়ি আনাইছি। আর গরুর ভুঁড়িটা খেতে যতটা ভালো লাগে তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে এই যে বাসা কোটা। তো আজকে হচ্ছে এই যে টুপির এই যে এই সাইডটা হচ্ছে মানে অনেকটাই কষ্ট লাগে। আর যে দুই পিস আনছে, আরও দুই পিস আনছে বড় বড় দেখে, তো সে দুইখান হচ্ছে পরিষ্কার করছি, কিন্তু এইটারে নিয়ে পরিষ্কার করতে করতে মানে আমি পাগল হয়ে যাচ্ছি, এটারে পরিষ্কার করতে পারতেছি না। এদিকটা রিফান বাবু আমার কাছে বসে বসে সবসময়ের মতন ও মোবাইল দেখতেছে, আর আমি হচ্ছে যোগদাল করতেছি এই যে গরুর ভুঁড়ি নিয়ে। আর এই ভুঁড়িটা হচ্ছে আব্বা খুবই পছন্দ করে, তো গরুর মাংস বানাইছি, আবার হচ্ছে গরুর ভুঁড়ি বানাইছি। অনেক দিন আমাদেরও খাওয়া হয় না, একজন মেহমান আসলে পারা তারও সেলাই হচ্ছে আমাদেরও খাওয়া হয়। এটা শুধু আমাদের না, সবার বেলায় হচ্ছে আমরা সবাই যেরকম হচ্ছে মধ্যবিত্ত ঘরের সবসময় যেটা খেতে না পারে তখন হচ্ছে মেহমান অতিথি আসলে পারা তাদের নিয়ে একসঙ্গেই হচ্ছে আমরা খাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন হচ্ছে দেখেন কত সুন্দর ধবধবে সাদা হয়ে গেছে বাচ্চি। আর বাচ্চা শেষে এখন হচ্ছে আমি হলুদ আর হচ্ছে পানি দিয়ে ওকে জ্বালাবো, সিদ্ধ করে ফেলবো। আজকেই যেহেতু রান্না করব, তো হচ্ছে আমি এই যে এক পাতিল পানি দিয়ে হচ্ছে ভুঁড়ি দিয়ে হলুদ দিয়ে তারপরে হচ্ছে সিদ্ধ বসিয়ে দিলাম। এখন এটা হতে হতে হচ্ছে আমি অন্য কাজও করে ফেলবো। আর সবচেয়ে কষ্টের কাজ যেটা ছিল এই যে ভুঁড়ি বাছা, তারপরে হচ্ছে অনেকটা তেল টোল লেগে গেছে, সেটাও হচ্ছে এখন সাফ করে নেব। যাই হোক একবারে চলে আসলাম আমি রান্নাঘরে। তো রান্নাঘরে অর্ধেকই রান্না হয়ে গেছে, যেহেতু একজন মানুষ আসবে আর একজন মানুষের মানুষ বলে না, যদি একজন হয় তাহলে হচ্ছে সোনা দিয়ে ভরা যায়, পাঁচজন হলে পরে ছাই দিয়ে ভরান যায় না। তো যাই হোক আমি হচ্ছে বাবা যেহেতু একা আসবে, আমি হচ্ছে তার জন্য হচ্ছে অল্প অল্প করে সব কিছুই রান্না করতেছি। যদিও হচ্ছে এত রান্না দেখে খেতে চায় না, কে জানি না ঢাকা আসলে ভাড়া আব্বা একদমই খেতে চায় না। তো আমি এই যে সাইডে পাবদা মাছ আর একটা ডিম দিছি, আর হচ্ছে এই যে চচ্চড়ির চড়াইছি, আর হচ্ছে এই যে গরুর ভুঁড়ি রান্না করবো। গরুর ভুঁড়ি কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে, দেখছেন তেল ছেড়ে দিয়েছে। আর এই রান্না করতে করতেই হচ্ছে আব্বা চলে আসছে, আর এক বস্তা হচ্ছে আমাদের জন্য খাবার নিয়ে আসছে। তো কি কি খাবার নিয়ে আসছে সব কিছু আপনাদের মাঝে দেখাবো, আর এর ভিতরেও কি আছে সব কিছু আপনাদের মাঝে আস্তে আস্তে করে শেয়ার করব। যাই হোক আমি ভাজিটা উঠিয়ে নিলাম, এই দেখেন কত সুন্দর হয়েছে। আব্বা যে আসছে এই ভাজি দেখ এই ওদিক দেখতে যেয়ে হচ্ছে ভাজিটা একদমই শুকাই গেছে। যাই হোক আমি ভুঁড়িটাও কেটে নিছি। গরুর বট ভুঁড়ি যেটাই যে বলেন, আমরা কিন্তু বেশি ভুঁড়িই বলি, যেহেতু আমরা বাঙালি গ্রামের মানুষ, গ্রামের মানুষ সবাই হচ্ছে ভুঁড়ি বলে। আর বটটা হচ্ছে আমি ঢাকায় এসে শিখছি।
তো যাই হোক, এখন বিসমিল্লাহর নাম নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে এই যে বটটা চড়িয়ে দিছি। আমার হচ্ছে এই বটের জন্যই আজকে অনেকটা দেরি হয়ে গেছে। আবার অনেক হয়তো খিদা লাগছে, বললাম যে আব্বা ভাত খাবো, ভাত দিব, বলে যে না একসঙ্গেই খাবানি। যদিও খিদা লাগছে তারপরও দেখে যে মেয়ের অনেক দেরি হয়ে গেছে রান্না করতে বা কষ্ট হচ্ছে, এর জন্যই হচ্ছে চুপ করে বসে আছে। যাই হোক, আমি হচ্ছে এই যে বটটা চড়াই দিলাম আর হচ্ছে একবারেই পানি দিয়ে দিলাম, যেহেতু একবারে শুকাইয়ে আসছে। আর আব্বা বারবারই বলতেছে বস্তাটা আগে খোল, বস্তাটা আগে খোল, বস্তার ভিতরে যা আছে নষ্ট হয়ে যাবে না। যাই হোক, বিসমিল্লাহর নাম নিয়ে এখন হচ্ছে খুলবো আর আপনাদের মাঝে শেয়ার করব। এই দেখেন আমি শাক খেতে চাইছি, লাগতেছে যেন জমি সব শাক নিয়ে আসছে। লাউ শাকটা যে আমার কাছে এত ভালো লাগে, বললাম যে আব্বা আমার খেতে মন চাইছিল অল্প করে আনতেন, এত আনছেন কে? বলে যে তোর খেতে চাইছিস তো আনবো না। তো যাই হোক, এখন এই যে দুধও বের করলাম, এর ভিতর হচ্ছে এই যে চাল কুমড়া আর তারপরে হচ্ছে চাল কুমড়ার শাক হচ্ছে বেছে কুটেই দিছে। তারপরে শুধু যে আমি আমার বাবার বাড়িতে দিছে তা না, আমার ননদে দিছে, আমার হচ্ছে যা দিছে, তারপরে চাচি শাশুড়ি দিছে, সবাই এবার দিছে আমার জন্য ভালোবাসে উপহার, সবাই আমার জন্য পাঠাইছে এইবার। এইবার হচ্ছে শুধু বাবার বাড়িতে আসে না, যখন বাবার বাড়িতেও আসে এক বস্তায় আসে, তো সবার বাড়ি মিলিয়ে এইবার এক বস্তায় আনছে। তো এই দেখেন এখানে কিন্তু অনেক কিছুই আছে, নারকেল আনছে, তারপরে হচ্ছে কচুর লতি আনছে, কচুর লতি আমার ননদও দিছে, তারপরে আমার বাবার বাড়িতেও আনছে। তারপরে হচ্ছে এক এক করে যে দেখাই, তারপরে মা একটা হচ্ছে মোরগ দিছে, একটা মোরগ হচ্ছে পুরোটাই দিয়ে দিছে। আর এই যে আমি কে মানে ওনারা চার ভাগ করে রাখছিল ফ্রিজে, আর আমারও ওইভাবেই হচ্ছে দিছে। আর এই তো এই যে এই ব্যাগটার ভিতরে যা আছে সবই হচ্ছে আমার শ্বশুর বাড়িতে দিছে, মানে চাচি শাশুড়ি আর হচ্ছে যাতে দিছে। তো এটা হচ্ছে এখন খুলতেছে, এই যে মাছ দিছে অনেক প্রকারের দেশাল মাছ। যেহেতু দেশাল মাছ আমরা ঢাকা থাকি, দেশাল মাছ ওভাবে হচ্ছে খাওয়া হয় না, খাওয়া হয় না বলতে খাওয়াই হয় না। আর ছোটো মাছ বেশি আমার পছন্দ না দেখে তার জন্য হচ্ছে আমি বেশি কিনিও না। আর হচ্ছে এইবার হচ্ছে অনেক ভালোবেসে অনেক কি মাছ ছোটো মাছ পাঠাইছে। এই যে এর ভিতর হচ্ছে বাইন মাছও আছে, পুঁটি মাছ আছে, টাকি মাছ আছে। তো মাছগুলো দেখে সত্যি আমার অনেকটা ভালো লাগছে। অনেক দিন পর হচ্ছে আমি হচ্ছে এক গত এক বছর পরে এত একবারই দেখলাম হচ্ছে ছোটো মাছ। এক বছর আগে গেছি বাবার বাড়ি, আর হচ্ছে এক বছর পরেই হচ্ছে আমাদের বাসায় আসছে এই ছোটো মাছ। তো এই যে হচ্ছে চালের গুঁড়াও পাঠাইছে যাতে, তারপরে হচ্ছে এই যে এই পাঠাইছে তাল, তাল একবারে হচ্ছে গুলিয়ে বাটি বক্স ভরে তারপরে ফ্রিজে রেখে দিছিল, তো সেটা ধরেই দিয়ে দিছে। আর হচ্ছে এই তো এটা এটার ভিতরে হচ্ছে ননদে দিছে হচ্ছে লতি আর হচ্ছে কচু দিয়েছে, যেহেতু জানে যে আমি কচুটা বেশি পছন্দ করি, তাই দেখেন ছোটো ছোটো কচু গুলিয়ে দিছে। মানে যে যে যেরকম পারছে সেভাবেই হচ্ছে ভালোবাসার উপহারগুলি আমাকে দিয়েছে। আমার খুব ভালো লাগছে এবার যে সবাই একসঙ্গেই হচ্ছে আমার ঢাকা আমার জন্য খাবার পাঠাইছে। এটা মানে অনেকটাই ভাল লাগে, জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু কেউ কোনো কিছু দিলে পরে সত্যিই অনেকটা ভাল লাগে, যাই দিক তারপরেও হচ্ছে অনেকটা ভাল লাগে। আর এই দেখেন চাপ লাগে হচ্ছে একটা জাম্বুরা নষ্ট হয়ে গেছে, এইগুলি হচ্ছে ননদে দিছে। আর এই যে দুইটা নারকেল হচ্ছে মা দিছে, আর একটা হচ্ছে ননদে দিছে। তো আর হচ্ছে এই যে ননদের এর ভিতরে হচ্ছে চাউল দিছে বেশি সম্ভব, যেহেতু আমার ননদ যখনই আমরা কেউ আসে তখনই হচ্ছে চাউল দিয়ে দেয় আমাদের। গ্রামের চাল, যেহেতু আমরা ঢাকা থাকি চাউল তো কিনেই খাই। তো এই যে গ্রামের আলা চাউল, তারপরে সিদ্ধ চাউল, আর এই যে হচ্ছে খুদ, খুদটা হচ্ছে আমার ননদ যখনই পাঠায় তখনই আমরা খাই, তাছাড়া আর কিনে খাওয়া হয় না খুদ। আর ওই তো আর এই যে রেফান বাবু এসে তো অনেকটা দুষ্টুমি করতেছে, তার হচ্ছে দুষ্টুমি শেষ নেই। আর এত কিছু দেখে তো আরও বেশি খুশি হয়েছে। আর এই তো এই যে চাল দিছে ননদে, এইবার হচ্ছে আলা চাউল দেয় নাই, হয়তো আলা চাউল ভাঙানো নাই। তো আমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।